আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেস্টুরেন্ট স্টাইলের এই চিকেন ফ্রাইড রাইস নিয়ে আসছি। দেখুন মাশাআল্লাহ আমার চিকেন ফ্রাইড রাইসটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার এভাবে ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস। সবাই বানিয়েছে, আমিও বানিয়েছি, আমারটাও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কিছু না কিছু ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে প্রস্তুত প্রণালী কীভাবে করেছি সেটা আমি দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার এই চিকেন ফ্রাইড রাইসটা অনেক সুন্দর লোভনীয়, আপনারা একবার ট্রাই করতে চেষ্টা করবেন। আমি এখন প্রস্তুত প্রণালীর প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি চিকেন ফ্রাইড রাইস রান্না করব। আমি এখানে এই জিরার গুঁড়া নিয়েছি 1 চামচ, মশলার গুঁড়া নিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া নিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়া নিয়েছি 1 চামচ, লবণ নিয়েছি। আর এখানে আমি 2 চামচ রসুন বাটা নিয়েছি, 2 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, 1 চামচ বাদাম বাটা নিয়েছি। এখন আমি একটা প্যান গরম হইতে দিয়ে দিচ্ছি। ওইখানে 1/4 কাপ তেল দিয়েছি। তেলে এখন আমি এই উপকরণগুলো দিয়ে দিব, একটু বুনে নেব। এখন আমি এগুলা দিয়ে দিচ্ছি। দেখুন আমার তেলটা গরম হয়ে আসছে। আমি চিকেন ফ্রাইড রাইস করতেছি। এখন আমি এগুলা উপকরণগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার তেলটা গরম হয়ে আসছে। আমি এখানে 1/4 কাপ তেল দিয়েছি। এখানে একটু ভেজে নিচ্ছি। দেখুন এখন আবার আমি এই মশলাগুলা অ্যাড করে দিচ্ছি। যে মশলাগুলো 1 চামচ 1 চামচ করে নিয়েছি এগুলা দিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি আধা কাপ পানি দিব। আধা কাপ পানি নিয়ে আধা কাপ পানি দিয়ে দিয়েছি। দেখুন এখন আমি একটু বুনে নিব। ভুনে আমি চিকেনটা দিয়ে দিব। এখন আমার এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি। আমি আজকে চিকেন ফ্রাইড রাইসটা দেখাচ্ছি, সেজন্য আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা আমার কষে আসলে তেলটা উপরে উঠে গেলে আমি অন্য সবজিগুলো অ্যাড করে দিব। দেখুন মাশাআল্লাহ এটা আমার পুরাটা বিরিয়ানির চেয়েও আর কম হচ্ছে না, কারণ আমি সবগুলো উপকরণগুলো বিরিয়ানির স্টাইলে নিয়েছি, সেজন্য আমি একটু ভালো করে একটু বেশি করে ফ্রাইড রাইস করব, সেজন্য আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। এমনি তো নর্মাল সবজি দিয়ে ফ্রাইড রাইস করে ফেলে এখন আমি এখানে 400 গ্রামের মতো চিকেন নিয়েছি, চিকেনটাও দিয়ে দিয়েছি। এখন এটা কষে আসা পর্যন্ত, তেল উপরে বেশি আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব।
দেখুন আমার কিমাটা যেটা চুলায় প্যানে দিয়েছিলাম, এখন তেলটা টেনে আমার কিমাটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি আজ অন্য উপকরণগুলো অ্যাড করে দেব। দেখুন এখানে আমি ফুলকপি নিয়েছি এক বাটি, এগুলো সবগুলো। আর এখানে আমি বাংলা কদু নিয়েছি এক বাটি। তো আমি এগুলো সবগুলো অ্যাড করে দিব। দেখুন এগুলো সবগুলো অ্যাড করে দিচ্ছি আর এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আর এখানে গাজর নিয়েছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কলিটাও দিয়ে দিচ্ছি। দেখুন ১ কাপ পেঁয়াজ কলি নিয়েছি, সবগুলো আমি দিয়ে এটা আর একটু কষিয়ে নেব। একটি বড় টমাটো নিয়েছি, এগুলো পরে দিব, ভাতের হওয়ার আগে দিয়ে দিব, কারণ টমেটো এখন দিলে এটা গলে যাবে। সেজন্য আমি এখন এগুলো একটু কষিয়ে নিব আর একটু কষে দিয়ে বসিয়ে দিব। এরপর আমি আরেকটি প্যানে ১ কাপ তেল দিয়ে আমি ভাতটার জন্য চাউলটা দিয়ে দিব। দেখুন এখন এগুলা কষতে দিয়ে দেব সবগুলো উপকরণ। আর কয়টা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। দেখুন 4-5টা কাঁচামরিচকে দুই পিস করে করে কেটে দিয়ে দিয়েছি। এগুলো একটু কষে নিব। কষা হয়ে গেলে আমি আরেকটা প্যান বসিয়ে তেলটা দিয়ে কিছু মশলা অ্যাড করে দিব। মশলা দিয়ে আমি এগুলা আমার প্যান কষে আসলে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আরেকটা প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে চাউলগুলা দিয়ে রান্না করে নিব। দেখুন আমার এখানে আমি ১ কাপ তেল, আধা কাপ তেল নিয়েছি, পুরো আধা কাপ তেল নিয়েছি, বেশিরভাগ আধা কাপ তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ কিছু দুইটি তেজপাতা দিয়ে দিব। দেখুন দুইটি তেজপাতা, দুইটা এলাচ একটু ছেড়ে দিব, মুখটা ছেড়ে দিব। আর 2-3টি লং নিয়েছি, 3-4 টুকরা গরম মশলা দারচিনি নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এলাচটা একটু ছেড়ে দিচ্ছি মুখটা।
দেখুন এখন আমি একটু বুনে নিব এগুলোকে। দেখুন, আর এই কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভাতের জন্য, যা যা উপকরণ লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আধা কাপের মতন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা বুনে নেব। আমার ইয়াটা বুনা হয়ে গেলে আমি চাউলটা অ্যাড করে দিব। আমি 3 কাপ চাউল নিয়েছি চিকেন ফ্রাইড রাইসের জন্য। 3 কাপ চাউলের জন্য আমার এই পানিটা 4 হতে 5 কাপ সিদ্ধ পানি দিয়ে দিতে হবে, গরম সিদ্ধ পানি দিয়ে দিতে হবে। আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, মশলাটা ভাজা হয়ে গেলে আমি চাউলটা বুনে দিয়ে দিব, বুনে নিব। বুনে আমি পানিটা দিয়ে একটা ঢাকা দিয়ে গুঁড়ে দিব। দেখুন আমার চাউলটা আমি 5 মিনিটের জন্য ভুনে নিয়েছি। বেশি লাল করা যাবে না, লাল করলে আপনার কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এই পানি অ্যাড করে দিব। আমি এখানে এই 2 কাপ পানি নিয়েছি, দিয়ে দিব। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। আগে আমি এখানে এই এক চামচ চিনি নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন আমি এখানে আধা কাপ পেঁয়াজ আর মশলাগুলো, গরম মশলাগুলো দিয়ে ভুনে নিয়েছি। চাউলটা 5 মিনিটের জন্য ভুনে নিয়েছি। আমি এখন গরম দুধ নিয়েছি 1 কাপ, দিয়ে দিচ্ছি। এখানে 3 কাপ চাউল দেওয়া হয়েছে। 3 কাপ চাউলের জন্য 3 কাপ পানি লাগে। আমি দরকার পড়লে আরেক কাপ বাড়িয়ে দিব, কারণ চাউল পুরানো না নতুন বুঝে পানিতে অ্যাড করবেন। প্রতি এক কাপ চাউলের জন্য 1 কাপ চাউলের জন্য 1 কাপ পানি লাগে। দেখুন আমার ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। দেখুন পুরা বিরিয়ানির কাচ্চি বিরিয়ানির মতোই আমি এই ফ্রাইড রাইসটা রান্না করতেছি। দেখুন আপনারা এইভাবে রান্না করলে হঠাৎ দূরের থেকে সুগন্ধ ছড়াবে, কারণ খাওয়ার জন্য মানুষ আকর্ষিত হয়ে কখন হবে কখন হবে খাওয়ার জন্য বসে থাকবে, অপেক্ষা করবে। দেখুন এখন আমার চাউলটা ফুটে আসলে আমি অন্য উপকরণগুলো, আর এখানে আমি আরেক চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। ভাতের সাথে লবণ দেওয়া হয় নাই, সেজন্য পুটের সাথে দিয়েছি। ভাতের সাথে আমি আরেক চামচ একটু লবণ, 1 চামচের মতো পরিমাণ মতো লবণ দিয়েছি। যদি কম হয় আপনারা আরও দিয়ে নিতে পারবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, বেশি হয়ে গেলে খাওয়া যাবে না আবার, সেজন্য।
আর কয়টি কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কাঁচামরিচটা দিয়ে ভাতটা ফুটে আসলে আমি যে চিকেন সবজিগুলো বানিয়ে রেখেছি সেটা পরিবেশন করে দিব। ভাতটা ফুটে আসতে হবে সেজন্য এখন আমি একটু ভাতটা ফুটা আসার অপেক্ষা করব। দেখুন এখন সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে ইন টোটাল 1 কাপ দুধ, 2 কাপ পানি অ্যাড করেছি, আর 1 কাপ পানি অ্যাড করতে হবে। ভাতটা ফুটে আসলে কম ফুটলে আর 1 কাপ পানি অ্যাড করে দিব। মোট টোটাল 4 কাপ পানি আমি অ্যাড করব এখানে। দেখুন আমার মজাদার চিকেন ফ্রাই, দেখুন অনেক টেস্টি একটি খাবার। আপনারা বাসায় এভাবে ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা কতটা মজাদার। দেখুন মজা করে রান্না করতে পারলেই তো মজা হয়, সবাই আকর্ষণীয় হয়। দেখুন খুব সুন্দর একটি চিকেন ফ্রাই যেভাবে বলছি আমি সেভাবে হয়েছে। দেখুন সব রকম সবজি দিয়ে সব রকম মজাদার খাবার দিয়ে একটি খাবার রেডি করলে অনেক মজাদার। দেখুন দেখুন আমার রান্নাটা কী ধরনের হয়েছে, একটুও নিচে লাগেও নাই। দেখুন এভাবে করে রান্না করবেন, অসম্ভব মজার একটি খাবার। দেখুন এভাবে রান্না না করলে কেউ অনেকে খেতে চায় না। দেখুন এভাবে মজাদার একটু ঘিটি দিয়ে রান্না করলে কি বিরিয়ানির চেয়ে অসম্ভব মজার একটি ডিশ হয়। দেখুন এখন আমি ডেকোরেশনে প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন আমার লোভনীয় স্বাদের খাবার, লোভনীয় স্বাদের খাবার। দেখুন আমি এভাবে দেখাচ্ছি আপনাদেরকে কেমন একটি স্বাদের মজাদার একটি রেসিপি হয়েছে। আমার এই উপকরণগুলো সবগুলো ডিসক্রিপশান বক্সে আমি চিকেন ফ্রাইড রাইস যেভাবে বলছি, দেখুন কি স্বাদের মজাদার। একটু ঘন করে চিকেন দিলে আরও টেস্টি পাবে, ছোট থেকে বড়দের খেতে অনেক আকর্ষণীয় হবে। দেখুন আমি একটা বাটিতে নিয়ে খেয়ে ফেলতেছি। দেখুন এভাবে সব উপকরণ দিয়ে আপনি বানিয়ে সবাই সব পরিবারের সদস্যদেরকে দিতে আকর্ষণীয় হবেন, খেতেও সবাই আনন্দ পাবে। এভাবে সব এখন শীতের মৌসুম, সব উপকরণ সবজি পাবেন, হাতের পাশে পাবেন। আর কিছু চিকেন অ্যাড করে দিলে অসম্ভব মজাদার একটি চিকেন বিরিয়ানি ফ্রাইড রাইস হয়ে যাচ্ছে। দেখুন আজকে আমি বানিয়ে দেখিয়েছি, আপনারা এইভাবে বানাতে চেষ্টা করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। এইসব উপকরণ সবগুলো দিয়ে আপনারা রেডি করতে চাইবেন, ট্রাই করতে চাইবেন, অসম্ভব মজার একটি ডিশ হবে, অসম্ভব মজার একটি ডিশ হবে। দেখুন বানিয়ে না দেখলে বুঝতে পারবেন না, ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না। দেখুন আমি কিছু সালাদও অ্যাড করে দিচ্ছি।
কিছু সালাদ এড করে দিচ্ছি। দেখুন এভাবে বানিয়ে ট্রাই করতে চেষ্টা করবেন। দেখুন রেস্টুরেন্ট থেকে কম হয় নাই। দেখুন এভাবে একবার ট্রাই করতে চেষ্টা করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন আরও একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।